গাজা-ইসরায়েল যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসেবে প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীতে কোন দেশের সেনারা থাকবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে একমাত্র ইসরায়েল। ২৬ অক্টোবর মন্ত্রিসভার বৈঠকে এমনটাই ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশি বাহিনী গঠনের অনুমতি ও নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকবেই বলে স্পষ্ট জানিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেন, আমাদের নিরাপত্তার নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রেখেছি এবং আন্তর্জাতিক বাহিনীর ক্ষেত্রেও আমরা বলেছি ইসরায়েলই ঠিক করবে কোন দেশের সেনারা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা এভাবেই কাজ করছি এবং ভবিষ্যতেও করব। যুক্তরাষ্ট্রও তার এই অবস্থানকে সমর্থন করছে বলে দাবি নেতানিয়াহুর। আরব কিংবা অন্যান্য দেশগুলো গাজায় শান্তিরক্ষা বাহিনীতে সেনা পাঠাতে রাজি হবে কিনা সেটি এখনও অনিশ্চিত। যদিও যুক্তরাষ্ট্র গাজায় নিজস্ব সেনা পাঠাবে না বলে আগেই জানিয়েছে ট্রাম্প প্রশাসন। তাদের পরিকল্পনা অনুযায়ী এই বাহিনীতে মিশর, ইন্দোনেশিয়া এবং উপসাগরীয় আরব দেশগুলোর সৈন্যরা থাকবে। ২০২৩ সালের ৭ অক্টোবর Hamas এর হামলার পর ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করে, যা ২ বছর পরও পুরোপুরি শেষ হয়নি। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েল এখনও গাজায় স্থল ও আকাশপথে অভিযান চালাচ্ছে। অঞ্চলটির সব প্রবেশপথের নিয়ন্ত্রণও এখনও ইসরায়েলের হাতেই রয়েছে। এরই মধ্যে গাজায় তুরস্কের অংশগ্রহণের বিরোধিতা করেছে ইসরায়েল। গত সপ্তাহে নেতানিয়াহু ইঙ্গিত দিয়ে বলেছিলেন, তুর্কি নিরাপত্তা বাহিনীকে তিনি কোনোভাবেই এই শান্তিরক্ষা মিশনে অংশ নিতে দেবেন না। অতীতে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও গাজা যুদ্ধের পর তা মারাত্মকভাবে খারাপ হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের সামরিক অভিযানকে বিধ্বংসী ও অমানবিক বলে তীব্র সমালোচনা করেছেন। গত ২৪ অক্টোবর ইসরায়েল সফরে এসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আন্তর্জাতিক বাহিনী গঠিত হতে হবে এমন দেশগুলো নিয়ে যাদের উপস্থিতিতে ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করে। তিনি আরও বলেন, গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে ইসরায়েল ও এর অংশীদারদের দ্রুত সিদ্ধান্তে পৌঁছাতে হবে, তবে সেই ব্যবস্থায় Hamas এর কোনো ভূমিকা থাকতে পারবে না। তবে তুরস্কের সম্ভাব্য সম্পৃক্ততা নিয়ে তিনি কোনো মন্তব্য করেনি। তিনি জানান, গাজায় বহুজাতিক বাহিনী মোতায়েনের বিষয়টি এখন জাতিসংঘের প্রস্তাব বা আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে অনুমোদিত হতে পারে কিনা তা নিয়ে যুক্তরাষ্ট্র বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করছে। ২৬ অক্টোবর কাতারের রাজধানী দোহায় মার্কিন কর্মকর্তারা এই বিষয়ে বৈঠক করেন। গাজায় আন্তর্জাতিক বাহিনী গঠনে আরব দেশগুলোর কাছ থেকে অর্থ ও সেনা পাঠানোর প্রতিশ্রুতি চায় ট্রাম্প প্রশাসন। তবে নেতানিয়াহু স্পষ্ট করে বলেছেন, ইসরায়েল একটি স্বাধীন দেশ এবং মার্কিন প্রশাসন আমাকে নিয়ন্ত্রণ করছে বা ইসরায়েলের নিরাপত্তা নীতি নির্ধারণ করে দিচ্ছে এমন ধারণা সম্পূর্ণ ভুল।